জন্ম থেকেই নরকের কথা শুনে আসছি আমরা, তবে সেখানে যেতে চাই না কেউই, কারণ নরকে গিয়ে নাকি মানুষ পাপের শাস্তি পায়। তাই নরকের দরজার ত্রিসীমানায় যাওয়ার বিন্দুমাত্র বাসনা নেই কারোর। কিন্তু আপনি যদি একজন ভূপর্যটক হন, সম্ভব হলে নরকের দরজা দেখতে চাইবেন। এমন একটি জায়গা যারা দেখতে চান তাদের জন্যই আজকের আয়োজন। চলুন তাহলে যাওয়া যাক। তবে হ্যাঁ, যাওয়ার আগে একবার কল্পনা করুন, মরুভূমির মাঝে এক বিশাল আগুনের গর্ত, যা টানা পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে জ্বলছে। আপনার এই ভাবনার ভেলায় চড়েই আজ আমরা যাচ্ছি তুর্কমেনিস্তানের বিখ্যাত ডোর টু হেলে, যাকে বলা হয় নরকের দরজা। মধ্য এশিয়ার দেশ তুর্কমেনিস্তান। এই তুর্কমেনিস্তান একসময় ছিল সোভিয়েত ইউনিয়নের অঙ্গ। তুর্কমেনিস্তানের রাজধানী আশগাবাদ থেকে দুশো ষাট কিলোমিটার দূরে আছে দারভাজা গ্রাম। খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার হিসেবে পরিচিত দারভাজা এলাকা। তুর্কমেনিস্তানের মরুভূমির মাঝখানে অবস্থিত এই গর্তের আয়তন প্রায় সত্তর মিটার আর গভীরতা প্রায় তিরিশ মিটার। দিনে এটি হয়তো আগুনের গর্ত মনে হয়, কিন্তু রাতে পুরো এলাকা আলোকিত হয়ে ওঠে, যেন নরকের দরজা খুলে গেছে। স্থানীয়ভাবে একে বলা হয় Darvaza gas crater. উনিশশো একাত্তর সালে সোভিয়েত ভূতত্ত্ববিদরা গ্যাস অনুসন্ধান করছিলেন। অনুসন্ধানকারীরা প্রথমে ভেবেছিলেন এই খনি থেকে পাওয়া যাবে খনিজ তেল, তাই তেল তোলার জন্য আনা হয়েছিল বিশাল বিশাল ড্রিল মেশিন। কিন্তু কার্যক্ষেত্রে দেখা গিয়েছিল ড্রিল করলেই বেরিয়ে আসে বিষাক্ত গ্যাস। পরবর্তীতে জানা গিয়েছিল খনিটি তেলের নয়, এটি আসলে প্রাকৃতিক গ্যাসের খনি। ড্রিল করার সময় একটি বিশাল এলাকা জুড়ে ধস নেমেছিল। তৈরি হয়েছিল দুশো ছাব্বিশ ফুট ব্যাস ও আটানব্বই ফুট গভীরতাযুক্ত একটি বিশাল গহ্বর। প্রচুর পরিমাণে বিষাক্ত গ্যাস বের হতে শুরু করেছিল গহ্বরটি থেকে। তখনই গবেষণা থেকে জানা গিয়েছিল গ্যাসটি হল মিথেন। খনি থেকে বেরিয়ে আসা গ্যাসের বিষক্রিয়ায় মারা যেতে শুরু করেছিল পশু পাখি। মৃত্যু ভয়ে পালাতে শুরু করেছিলেন দারভাজা গ্রামের মানুষ। চিন্তায় পড়ে গিয়েছিল খনি কর্তৃপক্ষ। গ্যাস নির্গমনের পথ কিছুতেই বন্ধ করা যাচ্ছিল না।
পশু পাখি, কীটপতঙ্গ, স্থানীয় মানুষ ও পরিবেশকে বাঁচাতে এক অদ্ভুত সিদ্ধান্ত নিয়েছিলেন ভূতত্ত্ববিদ ও বিজ্ঞানীরা। আগুন ধরিয়ে দিয়েছিলেন বিশাল গহ্বরটি থেকে বেরিয়ে আসা মিথেন গ্যাসে। বিজ্ঞানীরা ভেবেছিলেন খনিতে থাকা গ্যাস কিছুদিনের মধ্যেই পুড়ে শেষ হয়ে যাবে, নিভে যাবে আগুন। কিন্তু মেলেনি বিজ্ঞানীদের হিসাব। আর এই হিসেবের গোলমেলেই আগুন জ্বলছে অর্ধশত বছরেরও বেশি সময় ধরে। ডোর টু হেল আসলে মিথেন গ্যাসে ভরপুর এক প্রাকৃতিক ভাণ্ডার। তবে এর নিরবচ্ছিন্ন আগুন প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড ও মিথেন বাতাসে ছড়াচ্ছে, যা পরিবেশের জন্য ক্ষতিকর। তবুও বিজ্ঞানীদের কাছে এটি এক প্রাকৃতিক ল্যাবরেটরি, যেখানে তারা গবেষণা করেন চরম পরিস্থিতিতে কিভাবে জীবাণু টিকে থাকতে পারে। যদিও এটি দুর্ঘটনার ফল, আজ এটি তুর্কমেনিস্তানের সবচেয়ে বড় পর্যটন আকর্ষণ। বিশ্বের বিভিন্ন দেশ থেকে মানুষ আসে এই ভয়ঙ্কর অথচ সুন্দর দৃশ্য দেখতে। অনেকেই রাতে মরুভূমির ক্যাম্পে থেকে আগুনের গর্ত উপভোগ করেন। তুর্কমেন সরকারও একে পর্যটনের অংশ করেছে। ডোর টু হেল প্রমাণ করে প্রকৃতি ও মানুষের ভুলের মিশ্রণে বিস্ময়কর কিছু তৈরি হতে পারে। আপনি কি একদিন এই ভয়ঙ্কর অথচ সুন্দর আগুনের গর্ত দেখতে চান? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।